সাংসারিক শান্তি কামনার্থে, চতুর্বর্গ ফল প্রাপ্তি বৃদ্ধি কামনার্থে, সর্ববাধা বিঘ্ন দূরকরণার্থে, রোগ ভোগ জরাব্যাধি দূরকরণার্থে, শত্রু দমনার্থে, গৃহের সার্বিক উন্নতির স্বার্থে, মাতৃশক্তি মাতৃকৃপা লাভ কামনার্থে, মহাকাল ভৈরব সহিত ক্রিং ফলহারিণী দক্ষিণা কালী মায়ের নিত্য পূজা কর্মাহং করিষ্যে। সমস্ত ছেলে মেয়েদের পড়াশোনায় অমনোযোগী, তাদের কাজ হয়। তারপর বিবাহজনিত বাধা, কোনো সন্তান হলো না, সেই সমস্ত এই সমস্ত দিক থেকে গৃহের বিবাদ, ঠিক আছে, এই সমস্ত সমস্ত কাজই হয় এখানে, সমস্ত রকম সব রকমের কাজই হয়।
হুম। হ্যাঁ। আচ্ছা, মানে সব রকমই। হ্যাঁ, এখানে কি কোনো অলৌকিক ঘটনা আছে?
মায়ের এখানে অলৌকিক ঘটনা প্রচুর আছে।
তার মধ্যে দু একটা যদি।
মা যেমন সন্ধ্যের পরে রাতের আলোতে মাকে যদি দেখা হয়, মায়ের রূপের পুরো সম্পূর্ণ চেঞ্জ হয়ে যায়। মা চোখের লীলা থেকে শুরু করে সমস্ত মূর্তি পুরো চেঞ্জ। অমাবস্যার দিনে মা মায়ের ঘটের ফুল নিজে থেকে হাতে মায়ের কাছে চাওয়া হবে, ঘটে চাপানো হবে, মায়ের কাছে চাওয়া হবে, মা হাত থেকে ফুল, ঘট থেকে মায়ের হাতে ফুল এসে পড়বে।
আচ্ছা।
এমনকি মায়ের বাৎসরিক উৎসবের সময় মায়ের গলার মালা এসে আমার গলায় পড়েছিল,
আচ্ছা, মানে মায়ের গলায় মা,
গলায় পরানো মালা, সেই মালা এসে উড়ে আমার গলায় পড়েছিল।
বাপরে, এমনও ঘটনা।
এমন ঘটনাও মায়ের ঘটিয়েছে।
আচ্ছা,
গাছে কোনো ফল নেই, আম গাছই ধারে পাশে নেই, ফল নেই, সেই আম এসে মায়ের হাতে পড়েছিল, একদম এই ঘটের সামনে, এই ঘটের সামনে।
বাপরে, এই এই কটা। আচ্ছা,
আমার গলায় একটি রুদ্রাক্ষ আছে, সেই রুদ্রাক্ষটা উড়ে এসে আমার গলায় পড়েছিল।
হ্যাঁ, উড়ে এসে
হ্যাঁ, এই সেই রুদ্রাক্ষ, এই সেই রুদ্রাক্ষ, এই সেই রুদ্রাক্ষ, নারায়ণের থেকে ফুল পড়লো।
এইটা এইমাত্র।
দেখলেন তো, আপনি সামনে দেখ, আপনার সামনে বসে অলৌকিক ঘটনা দেখিয়ে দিল মা, আপনার সামনে বসে দেখিয়ে দিল অলৌকিক ঘটনা।
হ্যাঁ হ্যাঁ, না আমি আমি আপনার সঙ্গে কথা বলছিলাম আর ঠিক সেই সময় ফুলটা পড়ে গেল।
এখানে কেউ তো ফেলে দেয়নি, দেখলেন তো? হ্যাঁ, ফুলটা পড়লো, দেখলেন তো?
হ্যাঁ হ্যাঁ, এই ফুলটা এই ফুলটা এই ফুলটা এইমাত্র পড়লো, আর আমি আপনার সঙ্গে কথা বলছিলাম।
কথা বলছি, চোখের সামনে দেখিয়ে দিল মা যে ভাওতামি হচ্ছে না অরিজিনালি কিছু আছে, সেটা মা দেখিয়ে দিল।
দেখুন স্বয়ং নারায়ণ। হ্যাঁ, দেখিয়ে দিল একদম। আর বিশ্বাস ভক্তি সঞ্জয়ের কাছে।
হ্যাঁ, মাদুলি তাবিজ কবজের কোনো ব্যাপার নেই।
আচ্ছা,
মায়ের ভক্তি, মায়ের ফুল পুষ্প, মায়ের চরণের ফুল পুষ্প জল এগুলো দেওয়া হয়, আদার্স কিছু নেই।
হ্যাঁ, একদম। হুম,
টাকা পয়সা এই সমস্ত কোনো রকম এখানে অ্যালাউ নেই, কোনো রকম না, কিচ্ছু নেওয়া হবে না টাকা পয়সা।
অর্থের কোনো ইয়ে না, না।
তোমার ভক্তি হলে মাকে তুমি পুজো দিলে, তোমার এখানেই দিতে হবে এমন কোনো কথা নেই।
হ্যাঁ
তুমি মায়ের কাছে কাজ পেলে তোমার যেখানে মন চায় সেখানে তুমি মায়ের নামে পুজো দিয়ে দেবে।
হ্যাঁ, মা তো সব জায়গায় সর্বত্র।
মা সে সর্বত্র বিরাজমান, সব জায়গায় তিনি গ্রহণ করে নেবেন পুজো।
বন্ধুরা, আজকে আমি এসেছি মায়ের সেবক প্রদীপ বাবার কাছে। এখানে অনেক রকমের কাজ হয়, কিন্তু এখানে কোনো অর্থের কোনো ব্যাপার নেই। তোমরা ভক্তি ও বিশ্বাস নিয়ে এই মায়ের কাছে আসো, আশা করি তোমরা ফল পাবে। আর এখানে অনেক রকমই কাজ হয়, তো কি কাজ হয় সেটা জানতে ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি তোমরা দেখো। নমস্কার বাবা, আপনার নাম?
নমস্কার, প্রদীপ কুমার রায়।
আচ্ছা, এখানে মা কত বছর ধরে আছেন?
এখানে মা আঠাশ বছর ধরে আছেন।
আচ্ছা, আপনি কিভাবে মাকে পেয়েছেন?
আঠাশ বছর। আমি মাকে স্বপ্নে পেয়েছি। হ্যাঁ, রাত বারোটার সময় মা এসে স্বপ্নে আদেশ দিয়েছিল।
স্বপ্নে পেয়েছেন। আচ্ছা
এখানে একটা বেল গাছ ছিল, সেই বেল গাছের গোড়াতে মা অধিষ্ঠিত হয়েছিলেন। ঠিক আছে, প্রথমে মায়ের ঘটে পুজো হয়েছিল, তারপর ঘটের থেকে মাকে মূর্তিতে, তারপরের বছর মূর্তিতে পুজো স্থাপন করা হয়েছিল এখানে। সেই থেকে আজ পর্যন্ত মা এইভাবেই পুজিত হয়ে আসছেন।
আচ্ছা, হ্যাঁ, মায়ের রূপটা সত্যি অসাধারণ, মায়ের রূপ। আর বলছি এখানে মায়ের সঙ্গে দেখলাম যে এখানে আরও একটি মায়ের মূর্তি আছে, পাশে মহাদেব আছে। তো এটা কি মাহাত্ম্য আছে যদি একটু বলেন তো ভালো হয়।
এটা মা দুর্গা আছে, মা দুর্গা।
মা দুর্গা। আচ্ছা, আর বলছি এখানে যে মায়ের যে ঘরটা, এটা কি সারা বছরই থাকে?
সারা বছরই মায়ের ঘট থাকে, শুধু কালী পুজোর দিনে মায়ের ঘট পরিবর্তন করে আবার ঘট প্রতিষ্ঠা করা হয়।
আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা, বলছি এখানে দুখানা যে ত্রিশূল আছে, এটা কি মাহাত্ম্য আছে?
এখানে মায়ের ঘটকে বন্ধন করে রাখা আছে, চারটে ত্রিশূল আছে মায়ের ঘটে, চারদিকে চারটে ত্রিশূল দিয়ে মায়ের ঘটকে বন্ধন করে দেওয়া আছে।
আচ্ছা, চারটেতে। আচ্ছা আচ্ছা আচ্ছা, এখানে মানে কি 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 কাজ হয়?
এখানে মায়ের সমস্ত কিছু বিদ্যে, পড়াশুনোর জন্য যে সমস্ত ছেলে মেয়েদের পড়াশোনায় অমনোযোগী তাদের কাজ হয়। তারপর বিবাহজনিত বাধা, কোনো সন্তান হলো না, সেই সমস্ত, এই সমস্ত দিক থেকে গৃহের বিবাদ, ঠিক আছে, এই সমস্ত সমস্ত কাজই হয় এখানে।
হুম, হ্যাঁ, আচ্ছা, মানে সব রকমই।
সমস্ত রকম সব রকমের কাজই হয়,
হ্যাঁ, মানে যা হয় সব, সব মানুষের।
সব মায়ের, হ্যাঁ, মানুষের কল্যাণের জন্য মায়ের মাকে ধরেই কাজ করা হয়,
হ্যাঁ, সব মাকে ধরে।
মাকে ধরে।
এই মন্দির প্রতিষ্ঠা দিবস কবে?
এই মন্দির প্রতিষ্ঠা দিবস কালী পুজোর দিনে, কালী পুজো কৌশিক আমাদের যে দীপান্বিতা অমাবস্যা কালী পুজো, সেই কালী পুজোর দিনে মা প্রতিষ্ঠা হন প্রতি বছর।
কালী পুজোর দিনে। হুম, আচ্ছা আচ্ছা,
পুজোর লক্ষ্মী পুজোর পরে মায়ের মূর্তি বিসর্জন হয়ে যায়, আবার কালী পুজোর দিনে মায়ের ঘট নিয়ে মায়ের মূর্তি দিয়ে মাকে আবার স্থাপন করা হয়।
হুম, আচ্ছা।
রাত নটায় মায়ের ঘট ওঠে, তারপর সারা রাত ধরে মায়ের পুজো চলে, একদম ভোর চারটে হয়ে যায়।
এখানে কি কোনো অলৌকিক ঘটনা আছে?
মায়ের এখানে অলৌকিক ঘটনা প্রচুর আছে।
তার মধ্যে দু একটা যদি।
মা যেমন সন্ধ্যের পরে রাতের আলোতে মাকে যদি দেখা হয়, মায়ের রূপের পুরো সম্পূর্ণ চেঞ্জ হয়ে যায়। মা চোখের লীলা থেকে শুরু করে সমস্ত মূর্তি পুরো চেঞ্জ। অমাবস্যার দিনে মা মায়ের ঘটের ফুল নিজে থেকে হাতে মায়ের কাছে চাওয়া হবে, ঘটে চাপানো হবে, মায়ের কাছে চাওয়া হবে, মা হাত থেকে ফুল, ঘট থেকে মায়ের হাতে ফুল এসে পড়বে।
আচ্ছা
এমনকি মায়ের বাৎসরিক উৎসবের সময় মায়ের গলার মালা এসে আমার গলায় পড়েছিল,
আচ্ছা, মানে মায়ের গলায় মা,
গলায় পরানো মালা, সেই মালা এসে উড়ে আমার গলায় পড়েছিল।
বাপরে, এমনও ঘটনা।
এমন ঘটনাও মায়ের ঘটিয়েছে।
আচ্ছা,
গাছে কোনো ফল নেই, আম গাছই ধারে পাশে নেই, ফল নেই, সেই আম এসে মায়ের হাতে পড়েছিল একদম এই ঘটের সামনে, এই ঘটের সামনে।
বাপরে, এই এই কটা। আচ্ছা,
আমার গলায় একটি রুদ্রাক্ষ আছে, সেই রুদ্রাক্ষটা উড়ে এসে আমার গলায় পড়েছিল।
হ্যাঁ, উড়ে এসে
হ্যাঁ, এই সেই রুদ্রাক্ষ, এই সেই রুদ্রাক্ষ, এই সেই রুদ্রাক্ষ,
এইটা। আচ্ছা, এই তো বন্ধুরা দেখতে পাচ্ছ, এই হচ্ছে সেই রুদ্রাক্ষ, এটা নিজে থেকে এসেছিল।
এই সেই রুদ্রাক্ষ। হ্যাঁ, নিজে থেকে উড়ে এসে গলায় পড়েছিল মায়ের।
আচ্ছা আচ্ছা, বাহ।
মা অমাবস্যার পুজো হচ্ছে, সেই সময় গলায় এসে পড়েছিল এই রুদ্রাক্ষ।
হুম, হ্যাঁ। তো অনেক মানুষ আছে ধরুন যারা বিশ্বাস করে, আর যারা বিশ্বাস করে না সেটা তাদের ব্যাপার।
তাদের ব্যক্তিগত ব্যাপার।
অবশ্যই,
বিশ্বাসে মেলায় বস্তু, তর্কে বহুদূর।
একদম
তর্ক করে কোনো কিছু আসে যায় না।
না,
যার ভক্তি, যার বিশ্বাস, তার নিজের কাছে।
অবশ্যই নিজের কাছে, কারণ বিশ্বাস ভক্তি এগুলো হচ্ছে একটা নিজস্ব সম্পদ।
বাতাস বইছে, আমরা কি চোখে দেখতে পাই?
না,
কিন্তু আমরা অনুভূতি করতে পারি।
হ্যাঁ,
সেমনি ঠিক মায়ের ব্যাপারটাও সেরকম।
হ্যাঁ,
মাকে পুরোপুরি নিজের মন থেকে অনুভূতি করতে হবে, বাহ্যিক বাইরে কিছু নেই।
না,
বাইরে শুধুমাত্র স্ট্যাচুর মতো তারা দাঁড়িয়ে আছেন, সমস্ত কিছু নিজের অন্তর দিয়ে তাকে ফিলিং করতে হবে।
আচ্ছা,
নিজের অন্তর দিয়ে যতক্ষণ না আপনি ফিলিং করতে পারবেন, ততক্ষণ পর্যন্ত কিছুই অনুভব করতে পারবেন না পুজোতে বসে।
একদম। হ্যাঁ, একটা অনুভবের একটা বিষয় বিষয় থাকে।
হ্যাঁ, নিজের মধ্যে থেকে অনুভব ফিলিংটা উঠে আসতে হবে।
হ্যাঁ, আর যেসব ভক্তরা ধরুন সংসারে মানে এতটাই মানে কি বলবো মানে অশান্তিতে ভোগে, মানে ছেলেকে নিয়ে স্বামীকে নিয়ে
এই দেখুন নারায়ণের থেকে ফুল পড়লো,
এক্ষুনি
এই যে নারায়ণের থেকে ফুল পড়লো,
এইমাত্র।
দেখলেন তো? আপনি সামনে দেখ, আপনার সামনে বসে অলৌকিক ঘটনা দেখিয়ে দিল মা, আপনার সামনে বসে দেখিয়ে দিল অলৌকিক ঘটনা।
হ্যাঁ হ্যাঁ, না আমি আমি আপনার সঙ্গে কথা বলছিলাম আর ঠিক সেই সময় ফুলটা পড়ে গেল।
এখানে কেউ তো ফেলে দেয়নি, দেখলেন তো? হ্যাঁ, ফুলটা পড়লো, দেখলেন তো?
হ্যাঁ হ্যাঁ, এই ফুলটা এই ফুলটা এই ফুলটা এইমাত্র পড়লো, আর আমি আপনার সঙ্গে কথা বলছিলাম।
কথা বলছি, চোখের সামনে দেখিয়ে দিল মা যে ভাওতামি হচ্ছে না অরিজিনালি কিছু আছে, সেটা মা দেখিয়ে দিল।
দেখুন স্বয়ং নারায়ণ। হ্যাঁ, দেখিয়ে দিল একদম। আর বিশ্বাস ভক্তি সব নিজের কাছে।
হ্যাঁ,
এবার কোনো কোনো মানুষ যদি বিশ্বাস করে ভক্তি করে এই মায়ের কাছে আসতে চায়, তাহলে কখন আসবে?
অমাবস্যার দিনে মায়ের পুজো হয়, ঠিক আছে?
আচ্ছা,
শনি মঙ্গল অমাবস্যা পূর্ণিমা, এই চার দিন যাত্রী দেখা হয়, দেখা হয় শনি মঙ্গল অমাবস্যা পূর্ণিমা, সকাল সন্ধ্যে।
হ্যাঁ, আচ্ছা, চার দিন যাত্রী দেখা হয়। হুম, আচ্ছা,
সকালবেলা এক দশটা থেকে পুজো শুরু হয়, সন্ধ্যেবেলা সাতটার পর থেকে পুজো শুরু হয়,
হুম, সন্ধ্যে পর থেকে সাতটা, সাতটার পর থেকে পুজো শুরু হয়।
সাতটার পর থেকে। হ্যাঁ,
তাহলে ভক্তরা আসলে এই এই সময় এই দুটো।
এই দুটো টাইম, তার মাঝখানে আসলে পাবে না।
হ্যাঁ, হুম। আচ্ছা, এখানে মানে মাদুলি তাবিজ কিছু দেওয়া হয়নি?
মাদুলি তাবিজ কবজের কোনো ব্যাপার নেই।
আচ্ছা,
মায়ের ভক্তি, মায়ের ফুল পুষ্প, মায়ের চরণের ফুল, পুষ্প, জল এগুলো দেওয়া হয়, আদার্স কিছু নেই।
হ্যাঁ, একদম। হুম।
টাকা পয়সা এই সমস্ত কোনো রকম এখানে অ্যালাউ নেই, কোনো রকম না, কিচ্ছু নেওয়া হবে না টাকা পয়সা।
অর্থের কোনো ইয়ে না, না।
তোমার ভক্তি হলে মাকে তুমি পুজো দিলে, তোমার এখানেই দিতে হবে এমন কোনো কথা নেই।
হ্যাঁ
তুমি মায়ের কাছে কাজ পেলে তোমার যেখানে মন চায় সেখানে তুমি মায়ের নামে পুজো দিয়ে দিলে, মা সে সর্বত্র বিরাজমান, সব জায়গায় তিনি গ্রহণ করে নেবেন পুজো।
হ্যাঁ, মা তো সব জায়গায় সর্বত্র। একদম, বাহ, খুব ভালো লাগলো এই কথাটা শুনে। মা সর্বত্র বিরাজমান, টাকা পয়সার কোনো দরকার নেই।
না, কিচ্ছু লাগবে না।
না, কারণ ধরো অনেক মানুষ হয়তো ভাবে যে হ্যাঁ,
অর্থই অনর্থের মূল, অর্থই অনর্থের মূল।
হুম, সন্তান হচ্ছে না তো তাদের জন্য এখানে ওষুধ দেওয়া হয় তো?
হুম, হ্যাঁ, ওটা ওটা অমাবস্যার দিনে দেওয়া হয়।
এটার উপকরণটা কি? মানে ধরুন ওষুধের ব্যাপার তো অনেকে অনেক কিছু কোশ্চেন থাকতে পারে।
শুধু দুটো কাঁঠালি কলা নিয়ে আসতে হবে, আর কিচ্ছু আনতে হবে না, তাহলেই হবে।
আচ্ছা আচ্ছা,
দুটো কাঁঠালি কলা নিয়ে আসতে হবে, কি করে খেতে হবে না খেতে হবে সেটা আমি বলে দেবো বলে দেবো।
সেটা আপনি পার্সোনালি বলে দেবেন।
একাধিক বাচ্চা মা প্রতি বছরই এখান থেকে দিয়েছেন, অনেক ভক্ত মায়ের কাছ থেকে সন্তান পেয়েছে।
আচ্ছা
ডাক্তার বলে দিয়েছে বাচ্চা হবে না, তার পর্যন্ত বাচ্চা হয়েছে।
আচ্ছা
এরকম ঘটনাও এই মন্দিরে ঘটেছে, হয়েছে।
আচ্ছা, হয়েছে। হ্যাঁ, তো এই যে কিছু কিছু মানুষ আছে মানে একটু অসুস্থ হলেই ভাবে যে আমি মানে ওষুধ খাবো, তান্ত্রিকের কাছে ওষুধ খাবো, এসব এইগুলো এইগুলো কি করা ঠিক?
না না, একদম না। আগে ডাক্তার, যদি ডাক্তার জবাব দিয়ে দেয় যে আমার পক্ষে সম্ভব নয়, তখন লাস্ট ডাক্তার হচ্ছেন ইনি, লাস্ট ডাক্তার ইনি।
মা ইনি ইনি সবার ভরসা।
এরা এনার সবার থেকে বড় ডাক্তারের ডাক্তার।
একদম একদম। হ্যাঁ, যখন
ডাক্তারও অসুস্থ হলে যখন কোনো ডাক্তার পায় না, তখন সেও কিন্তু ঈশ্বরকে স্মরণ করে যে এই ঈশ্বর, এবার আমাকে কিছু ব্যবস্থা করো, হয় আমাকে মুক্তি দাও, নয়তো আমাকে তুমি ভালো করে দাও।
হ্যাঁ, হুম হুম, আচ্ছা, মানে এখানে সম্পূর্ণ বিশ্বাস ও ভক্তির উপর কাজ হয়।
একদম বিশ্বাস ভক্তি নিয়ে যে আসতে চাইবে সে আসতে পারে, বিশ্বাস ভক্তি না নিয়ে আসলে তার আসার দরকার নেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এবং সম্পূর্ণ এই জায়গাটা হচ্ছে আধ্যাত্মিক চেতনার জায়গা।
হ্যাঁ,
এখানে মাদুলি, কবচ, তাবিজ, পাথর, ঝাড়ফুঁক এসবের কোনো ব্যাপার হবে না বাবা।
একদম। হ্যাঁ, মানে মানুষ ঠকানো, লোক ঠকানো কিচ্ছু নেই, একদম।
না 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 না, কোনো পয়সা কড়ির ডিমান্ড নেই, কিচ্ছু নেই, কিচ্ছু নেই,
তো তোমরা শুনতে পেলে, সবকিছু জানতে পেলে, তোমরা যদি মাকে বিশ্বাস করো, ভক্তি করো, তবেই মায়ের স্থানে আসো।
একদম।
একদম। তবে আমি বলবো কোনো কাজ করানোর আগে এসে একবার শুধু মাকে দর্শন করো, মায়ের রূপটা যা অতি একদম একদম।
দর্শন করে যাক, হ্যাঁ দর্শন করে যাক, মাকে দেখে যাক।
আচ্ছা, তাহলে আর বলছি তাহলে এটা ঠিকানাটা কি আছে?
হুম। এই জায়গাটার ঠিকানা হচ্ছে পাঁচ নম্বর ইসলামাবাদ ইয়ত ক্লাব, ঠিক আছে।
হ্যাঁ, হুম হুম
পুলিশ বর্ধমান স্টেশনে নামবে, যদি স্টেশন হয়ে কেউ আসে, রেল লাইনে কেউ রেলপথ দিয়ে আসে, বর্ধমান স্টেশনে নেমে টোটো স্ট্যান্ডে এসে বলে পুলিশ লাইন বাজার নামবো।
হুম
পুলিশ লাইন বাজার থেকে পাঁচ মিনিটের হাঁটা হাঁটা পথ হচ্ছে আমার বাড়ি, ইয়ত ক্লাব মোড়, পাঁচ নম্বর ইসলামাবাদ, পাঁচ নম্বর ইসলামাবাদ ইয়ত ক্লাব মোড়, সাইমঙ্গল ফ্ল্যাটের অপোজিটে বাড়িটাই আমার, ফ্ল্যাটের অপোজিটে বাড়িটাই আমার।
আচ্ছা, ইসলামাবাদ। হুম, আচ্ছা, কোন সাইমঙ্গল ফ্ল্যাটে? আচ্ছা, কোনো ভক্ত যদি আপনার সঙ্গে কথা বলতে চান তাহলে কিভাবে কথা বলবে?
হুম, ফোনে
আচ্ছা, আপনার ফোন নাম্বারটা কি আছে?
seven four three zero nine one zero three double nine.
আচ্ছা
ঠিক আছে, এই নাম্বারটা আমার সব সময় খোলা, দিন রাত চব্বিশ ঘন্টা খোলা।
আচ্ছা, কিন্তু এবার ধরুন মানে একটা তো ফোন করার তো ধরুন সময় আছে, মানে কিছু কিছু মানুষ দেখবেন আছে মানে হুটহাট করে ফোন করে দেয়।
হুম,
আমি এটা সবার সামনে আমি বলছি, কিছু কিছু মানুষ আছে হুটহাট করে ফোন করে দেন, সেটা তো সম্ভব না, কারণ আপনারও তো অনেক কাজ আছে, অবশ্যই থাকে।
সব হুম হুম না না না, একদম না, কাজ থাকে। হ্যাঁ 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 হ্যাঁ, আমাকে আমাকে দুপুর টাইমটা ফোন করলে সব থেকে ভালো হয়।
হ্যাঁ, তাহলে ফোন করলে কোন সময় ফোন করবে? তা দুপুরে কখন?
দুপুরে দুটোর পর, একটার পর থেকে চারটে পর্যন্ত ফোন করুক, আবার রাতে নটার পর থেকে এগারোটা পর্যন্ত ফোন করুক, কোনো অসুবিধা নেই।
হুম, হ্যাঁ, হুম, এগারোটা। আচ্ছা আচ্ছা
তাহলে আমি ফোন ধরে কথা বলতে পারবো।
আচ্ছা,
আর বাদ বাকি টাইমে ফোন করলে আমি খুব ব্যস্ততার মধ্যে থাকি, ঠিক আছে, হয়তো ফোন রিসিভ করতে পারলাম না, কেটে দিলাম, তখন তারা হয়তো
অবশ্যই, হ্যাঁ, হুম, হ্যাঁ, তাই সেক্ষেত্রে আপনারা যেন কেউ খারাপভাবে নেবেন না যে বাবাকে ফোন করছি, বাবার হয়তো অহংকার হয়ে গেছে, বাবা বলছে ফোন ধরছে না, তো সেসবের কোনো ব্যাপার না, আপনি ব্যস্ত থাকেন, এমনি ফ্রি হলে আপনি ফোন ধরবেন, কোনো সমস্যা নেই।
খারাপ নেবেন না। হুম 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 না না না, একদম ব্যস্ত, ফিরে ফোন দেবো। কারো মিস কল থাকলে আমি ঘুরিয়ে অন্তত আমাকে রিটার্ন করি একবার, কী কারণে ফোন করেছি।
অবশ্যই অবশ্যই অবশ্যই। বাহ, খুব ভালো লাগলো, কেন অনেক মানুষ মানে এমন স্থান চাইছে যেখানে মা সত্যি আছেন এবং যেখানে কোনো অর্থের কোনো ইয়ে নেই, দাবি দেওয়া নেই, এবং সেখানে গেলে মানে বিশ্বাস নিয়ে গেলে কাজ হবে।
না, অমাবস্যার দিনে আমি একা করি না, আমার সঙ্গে আরেকজন ঠাকুরমশাই থাকেন, আমারই দাদা তুষারকান্তি কাঞ্জিলাল নাম তার, তিনি আর আমি দুজন মিলেই পুজো করি অমাবস্যার পুজোটা।
থাকেন। আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম, বাহ,
ঠিক আছে, অমাবস্যার পুজো পুজোর মতোই মায়ের হয়। অমাবস্যার পুজো আমার অনেক রাত হয়, ধরুন সাতটা সাড়ে সাতটার মধ্যে বসে পড়ার চেষ্টা করি, পুজো শেষ হতে হতে রাত এগারোটা বারোটা বেজে যায়।
আচ্ছা, হুম। আর এমনি সকালে হয় না?
না, আমার রাতে পুজো, আমার অমাবস্যার পুজো রাতে পুজো, রাতে।
আচ্ছা, রাত, আচ্ছা রাতে পুজো তো,
সকালে নিত্য পুজো যেমন হয়, এই যেমন আজকে হলো এরকমই নিত্য পুজো হয়।
হ্যাঁ, আচ্ছা,
আবার মেন যেমন পুজোটা অমাবস্যার, সেটা হচ্ছে নিশি পুজো, নিশি পুজো।
আচ্ছা আচ্ছা, আপনার নামটা?
আমার নাম প্রদীপ কুমার রায়।
বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। এই ভিডিওটি তোমাদের কেমন লেগেছে আমাকে কমেন্ট সেকশানে জানাও, আর যদি কিছু জানার থাকে কমেন্ট বক্সে খোলাই আছে। তোমার সঙ্গে দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। বন্ধুরা, টাটা।